মুখ্যমন্ত্রী হয়ে যে ভাষা প্রয়োগ করেছে কি এই অর্ডার হাইকোর্টে মহামান্য আদালতের অর্ডারটাকে আমি মানছি না কাছে জনসভা এটা টোটালি বেআইনি কথা বলেছেন আমাদের দেশে সব বেশি কেউ সম্মান করে কোনো মানুষ টোটালে কোর্টকে করে সেখানে উনি একটা ত্রুটিপূর্ণ আইন তৈরি করেছিলেন সেই আইনটাকে কোটে মামলা হয় প্রায় পাঁচ বছর চার বছর কেস চলার পরে হাইকোর্ট রায় সেটা আইনটা বাদ আমাদের সংবিধানে যে পরিকাঠামো তৈরি করা হয়েছিল কোনো যদি অ্যামেন্ডমেন্ট করতে হয় কোনো যদি চেঞ্জ করতে হয় তাহলে সংবিধান সভা থেকেই এটা সেটা কোনো রাজ্য সরকারের অ্যাক্টিয়ারের বাইরে আছে এই কাজগুলো করা সেখানে উনি নিজে জোর করে ক্ষমতার জোরে উনি

আমাদের কিছু অসুবিধা নেই কিন্তু আইনটা মেনে করতে হবে আজকে ধরুন একটা হায়ের কাষ্টে কোন লোক আছে সে বলবে যে আমি গণিতের জন্যে এসসি এসসির জন্যে যে আইন তৈরি হয়েছে আমি এটা মানব না এটা কি সম্ভব আমাদের দেশে আমাদের দেশ গণতান্ত্রিক দেশ সবটাই সংবিধান মেনে এখানে চলতে হয় সেখানে আমি যতই ক্ষমতা আমি কিন্তু সংবিধানের বাইরে আমি যাওয়া উচিত না যাওয়া গেলে কিন্তু অসুবিধা হবে আমি বলবো আমরা স্বাগত জানাই কোর্টে উনি বলছেন কোর্টে সুপ্রিম কোর্ট যাবে উনি যেখানে যাবে কিন্তু উনি যে চ্যালেঞ্জ করেছেন কোর্টের ডিসিশনকে আমি এটা মানব না আপনি নাই মানতে পারেন কিন্তু আপনি বলেছেন মানে মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন এটা বিজেপির কথা বিজেপি বিজেপি রায় বিজেপি রায়

সুবিধা দেওয়ার জন্যে আমি কারো প্রতিবাদ আমরা করতে পারছি কিন্তু সবটাকে আইন মেনে চলতে হবে আজকে উইকার সেকশনের জন্য টেন পার্সেন্ট রিজার্ভেশন করেছিল টু থার্ড মেজরিটি পাস করাতে অল পার্টি লোকসভা রাজ্যসভা সমর্থন করেছে দীর্ঘ চার দিন আলোচনা চলেছে তারপরে এটা মহার দেখেছে আপনি নিজের ইচ্ছায় কোনো টু থার্ড মেজরিটি নেই আপনি নিজের ইচ্ছা আপনি এটা পাস করে নিয়েছেন এটা কিন্তু সম্মানে আইন ব্যবস্থা থেকে এটাকে বাতিল করা হাইকোর্টের অর্ডার উনি বলছেন বিজেপি আইন মানছে সেটাই বলছি যে এই ব্যাপারে উনাকে বরখাস্ত করা উচিত সুমতো এফআইআর করে উনাকে ইমিডিয়েট সাসপেন্ড করে দেওয়া উচিত আপনার দল পক্ষ থেকে এফআইআর করা হবে আমাদের দলের পক্ষ থেকে যে লয়ার আমাদের দলের তো লয়ার না যে লয়ার গুলো লড়েছেন এই কেসটা একা লড়েছেন তারা আবার উনাকে নেক্সট